হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। অনেক দিন আমি কোনো ব্লগ আপলোড করিনি, তাই ভাবলাম একটা ফুল ব্লগ দেওয়া যাক। এই দেখো সকাল হয়ে গেছে, এখন চা খাচ্ছে বোন আর মা, আর আমি এইদিকে স্নান করে একদম বসছি, রোদে চুল শুকোচ্ছি, কারণ একটু পরে যাব আমরা মন্দিরে পুজো দিতে। মানে আমি আর মা যাব, কিন্তু বোনের অফিস আছে, বোন যাবে না, আর ও অফিসেই যাবে। তো ওই জন্য আমি স্নান করে এখন রোদে বসছি। আর এদিকে দেখো, আর বোন সকালে ভাত খেয়ে অফিস যাচ্ছে, আর ওর না সকালে ভাত খেতে খুবই ভালোবাসে, তাই জন্য প্রায়ই ভাত খেয়ে অফিস যায়। আর আমাদের বাড়িতে ডাইনিং থাকা সত্ত্বেও ও কিন্তু ওই বারান্দায় রোদে বসে ভাত খেতে খুবই ভালোবাসে, তাই জন্য ও ভাত খেয়ে নিচ্ছে, এরপরে অফিস বেরিয়ে যাবে।
কিরে কোথায় যাচ্ছিস?
কিরে কোথায় যাচ্ছিস?
তারপরে এখানে কি শাড়ি পরবো তো দেখছিলাম, এটা মায়ের জন্য বের করেছি, মা এই শাড়িটা পরবে আর আমি এই শাড়িটা পরবো। আর এই জামদানি শাড়িটা আমার শাশুড়ি মা দিয়েছে, আর আজকে আমরা পুজো দিতে যাব, তাই জন্য বললো এই নতুন শাড়িটা পরে যাও, তাই জন্য এগুলো সব বের করে রেডি করে রেখেছি, কিছুক্ষণ পর পরবো। আর বেশ শাড়িটা খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এইদিকে দেখো একটা হাঁসুলি চোকার বের করেছি, পার্লের চোকার বের করেছি, আর ওইদিকে মঙ্গলসূত্র বের করেছি। কোনটা পরি এখন ডিসাইড করতে পারছি না, দেখি কোনটা পরা যাক।
আলতা পরবো।
এদিকে আলতাও বের করে নিলাম, আলতা পরবো, বাটিতে করে আলতা ঢেলে নিয়ে এবার পায়ে পরতে শুরু করে দিয়েছি। আর মন্দিরে যাব, আলতা পরবো না এটা কখনো হয়? তাই জন্য এই যে খুব সুন্দর করে আলতা পরে নিচ্ছি।
তো দেখো আমি এখন ফুল রেডি হয়ে গেছি, আর একটু সাজগোজও করে নিয়েছি, যেহেতু মন্দিরে যাচ্ছি, অনেক দিন পর মন্দিরে যাওয়া হচ্ছে পুজো দিতে। আর মা স্নান করতে গেছে, মা আমাকে সুন্দর করে এই যে শাড়িটা পরিয়ে দিয়েছে, আর এর সাথে আমি ম্যাচিং করে এই গলারটা পরে নিয়েছি, কানেরও ম্যাচিং করে পরে নিয়েছি। তো এই দেখো, তারপরে মা স্নান হয়ে গেলে তো আমরা বেরিয়ে যাব। সব কিছু গোছানো হয়ে গেছে, দুধ, ডাব, তারপরে ওখানে ক্ষীরভোগ দেওয়া হবে, সব কিছু নেওয়া হয়ে গেছে।
বোন তো অফিস বেরিয়ে গেছে, আর ও থাকলে বেশিরভাগ সময় ওই ক্যামেরা করে দেয়। তো এখন দেখো আমি ফোনটা রেখে নিজে নিজেই ভিডিও করছি, কারণ মাও স্নান করতে গেছে, তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ফুল লুকটা কেমন লাগছে। তারপরে দেখো মা এসে তাড়াহুড়ো করে স্নান করে একদম রেডি হয়ে গেছে, কারণ এখন সাড়ে দশটা বেজে গেছে, এবার তো বেরোতে হবে আমাদেরকে। দুজনে এখন রেডি হয়ে গেছি, মাকেও শাড়ি পরে দিয়েছি খুব সুন্দর করে। ব্যাস এই তো আমরা এখন রেডি, এরপরে আমরা বেরিয়ে যাব। তারপরে মা চলে গেল মিষ্টি দোকানে মিষ্টান্ন নিতে। তারপরে মিষ্টান্ন নিয়ে আমরা টোটো ধরে চলে এলাম এই যে মন্দিরে এখন ঢুকছি। প্রথমে এখানে পুকুর আছে, তো এখানে পাটা ধোয়ার পর তারপরে আমরা মন্দিরে ঢুকবো।
তো চলে এলাম আমরা নীলকুমারী মায়ের মন্দিরে, আর পাশেই আছে শিব মন্দির। তো প্রথমে আমরা এখানে সংকল্প হব নীলকুমারী মায়ের মন্দিরে। তো এখানে দেখো যাচ্ছি আমরা, ভিতরে ঢুকবো। মায়ের মন্দিরে এলেই কেন জানি না একটা অদ্ভুত রকম অনুভূতি হয়। তো আমরা এখন চলে এসেছি, বেশ পরিবেশটা শান্ত এখন। তো এখানে আমরা বসে পড়ব। তারপরে দেখো মা এখানে যে ডাব এনেছিল, ডাবের জল শিব মন্দিরে দেওয়া হবে। তো সেই ডাবটা কেটে নিচ্ছে, ডাবের জল আর দুধ একসঙ্গে মিশিয়ে নেওয়া হবে, তারপরে শিব মন্দিরে যাওয়া হবে। আর দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি মন্দিরটা চারিদিকে ঘুরে। ধূপ লাস্টে জ্বালিয়ে দিলে, লাস্টে জ্বালিয়ে দিলে হলো।
হ্যাঁ হ্যাঁ।
ওং শিরসি শুক্লাঞ্জি দ্বিনেত্রং দ্বিভুজং প্রসন্নং বদনং শান্তং গুরুগণমাকপূর্বকমং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং শ্রী গুরবে নমঃ। খর্বং স্থূলতনুং গজেন্দ্র বন্দে শৈলসুতাসুতাং গণপতিং সিদ্ধিপ্রদং কামদং গণেশ বিঘ্নেশ গিরিজানন্দনং প্রভু সর্ববিঘ্ন বিনাশায় শ্রী গণাধিপতয়ে নমঃ। গণেশ।
মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা এই যে বাবা শিবের মন্দিরে পুজো দিতে এসেছি। প্রথমে দেখো কেউ ছিল না, ভিড় ছিল না একদম। কিছুক্ষণ পর যখন দেখি পুরো লাইন হয়ে গেছে। তারপরে আমরা সবাই ওই মন্দিরের মধ্যে বসে পড়লাম আর পুজোও হয়ে গেল। আর ঠাকুরকে দুধ, ডাবের জল সব কিছু দিয়ে দিলাম।
তো এখন বাড়ি ঢুকছি সবেমাত্র, আর সাড়ে বারোটা বাজে, সেই সকাল থেকে বেরিয়ে গেছিলাম, তো বাড়ি চলে এসেছি। মা আসছে পিছনে, আমি একটু আগে এগিয়ে এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। অনেক দিন পর আমি আমার চ্যানেলের ব্লগ শেয়ার করলাম, ফুল ব্লগ, নাহলে মিনি ব্লগ এমনি দেওয়া হয় আর শর্ট ভিডিও তো দেওয়াই হয়। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো এখানেই আমি ব্লগটা এন্ড করলাম, এবার আমি ফ্রেশ ট্রেশ হয়ে যাব। তো টাটা, চলো।